এরাজ্যে শিল্প যা তৈরি হয়েছে সব বাম আমলে, তৃণমূলের সময়ে একটাও নতুন শিল্প হয়নি। বিগত বাম সরকারকে দরাজ সার্টিফিকেট দিয়ে শাসক তৃণমূলকে আক্রমণ করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বৃহস্পতিবার বড়জোড়ার গোদারডিহি গ্রাম পঞ্চায়েতের বহরাখুল্লা, সংগ্রামপুর সহ অন্যান্য গ্রামগুলিতে নির্বাচনী প্রচারের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। একই সঙ্গে শিল্প শহর বড়জোড়ার যানজট প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর আপত্তি আর রাজ্য সরকারের অনুমোদন না মেলায় এখানে উড়ালপুল তৈরি করা যায়নি। তবে আগামী 5 বছরে বেলিয়াতোড়-দুর্গাপুর রেলপথ স্থাপন তার অন্যতম মূল লক্ষ্য বলে তিনি জানান। রাজ্যে কর্মসংস্থান প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, 1.5 কোটি বেকার যুবক যুবতী এ রাজ্যে কাজ পায়নি, ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য হচ্ছে। ভাতা দিয়ে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা তৃণমূল করছে বলেও তিনি দাবি করেন।
দেখছি বেলিয়াতোড়-দুর্গাপুর রেলপথ, এটা আমার টার্গেট। হ্যাঁ, এখানে
দাদা, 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 বাবা, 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 বাবাকে আগে প্রণামটা করো।
এই, দিয়ে যাও।
10 বছরের সাংসদ, প্রথম 5 বছর, আবার এইবারে বিদায়ী সাংসদ, আবার ক্যান্ডিডেট হয়েছেন।
হ্যাঁ,
তো বড়জোড়া শিল্পাঞ্চলের দূষণ রোধ নিয়ে আপনি কি করেছেন?
আপনাকে একটা কথা বলি। প্রথমত যে শিল্পাঞ্চলকে আহ্বান জানানোটা হচ্ছে আমাদের কাছে বড় কাজ। তৃণমূল কংগ্রেসের আমলে এই 10 বছরে একটা শিল্পাঞ্চল ঘোষণা হয়নি পশ্চিমবাংলায়। এটা বামফ্রন্টের আমলে হয়েছিল, এটা আমাকে স্বীকার করতে হয়। আর দূষণ নিয়ে আপনি অবজেকশন জানানোর পরেও আপনার সেই কারখানার মালিকরা ডাইরেক্ট ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছে তাইভাবে সিএসপি চালান না, ইএসপি বলে একটা কন্ট্রোলার আছে, সেই ইএসপিটা চালান না। অনেকে ট্রাইব্যুনাল থেকে ফাইন করেওছে, কিন্তু তারপরেও ইএসপি না চালানোর ফলে দূষণটা বাড়ছে।
আচ্ছা, বড়জোড়ার যে যানজট, যে উড়ালপুলের দীর্ঘদিনের দাবি,
আপনি জানেন লোকসভায় আমি এটা নিয়ে বক্তব্য রেখেছিলাম যে বেলিয়াতোড় দুর্গাপুর রেলপথ এবং বড়জোড়ার ওভারব্রিজ। কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, সিএম মমতা দি অলোক দাকে বলেছেন যে এইসব নিয়ে ভাবিস না, আমরা এসব নিয়ে করতে পারবো না, আমরা এসব নিয়ে স্যাংশন করবো না। আমি চাইছিলাম শুধু পারমিশন, রাজ্য সরকারের পারমিশন চাই, যেহেতু এটা স্টেট হাইওয়ে। কিন্তু অলোক মুখার্জি যখন সিএমের মিটিংয়ে বলেছিল, তখন অলোক মুখার্জিকে বলেছিল এই রাস্তার কাজ আমরা করতে পারবো না, এই রাস্তার কাজে পারমিশন আমরা দেবো না, বড়জোড়া যানজট হলেও হবে। এটা সিএম বলেছেন।
আচ্ছা, বড়জোড়া শিল্পাঞ্চলের মানুষকে বর্তমানে পরিযায়ী শ্রমিক হিসাবে দুর্গাপুর, আসানসোল বিভিন্ন জায়গায় অতি অল্প মজুরিতে কাজ করতে যেতে হচ্ছে।
আপনাকে একটা কথা বলি, গোটা বড়জোড়া না, গোটা পশ্চিমবাংলায় আজকে আমরা কোভিডের সময় দেখেছি প্রায় 1.5 কোটি যুবক যুবতী বাইরে কাজ করতে গেছে। এই গোদারডি গ্রামে একটা ভালো শিক্ষিত ছেলে এলাকায় কাজ পায় না, শুধু সবটাই দোষী হয়েছে 13 বছর ধরে তৃণমূল কংগ্রেস। একটা কাজ পায় না, শুধু ভাতা দিয়ে চাইছে নিজেদেরকে বাঁচতে ভোটে বারবার। আজকে মা বোনেরা কাঁদছে, তাদের ছেলে ভালো পাচ্ছে না, একটা ভালো জামাই খুঁজতে যাবে, সেই জামাইটা পর্যন্ত বাইরে কাজ করতে যায়। একটা ভালো মেয়ের বিয়ে দেবে, সে মেয়ের ছেলে চাকরি করে অন্য রাজ্যে, সেখানে বিজেপি আছে। এটা রাজ্য সরকার গোটাটাই সব জায়গাতে পরিযায়ী শ্রমিক করে দিয়েছে।
তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল দাবি করেছেন যে প্রকৃত সনাতনী হচ্ছেন তিনি, আপনি ভণ্ড।
না, আমরা সব বাঁকুড়া জেলার কেউ নই, আমরা আকাশ থেকে নেমেছি। তাই ওই ধরনের কথাবার্তা কোনো অযৌক্তিক কথাবার্তা বলে কোনো লাভ নেই। আমরা আকাশ থেকে নেমেছি, আমরা প্যারাশুট করে নেমেছি। বাঁকুড়া জেলাতে আমরা আদিবাড়ি নয় আমাদের। চলুন।
বলছে বিষ্ণুপুরে আপনি বহিরাগত আর বিষ্ণুপুরে তিনি ঘরের মেয়ে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ঘরের মেয়ে হয়ে, গোটা বাংলার ঘরের মেয়ে হয়ে সন্দেশখালিতে মহিলাদেরকে ধর্ষিত হতে হচ্ছে।
হ্যাঁ,
তাই এই ধরনের,
ভারত মাতা কে, ভারত মাতা কে।
তাই এই কথাই বলি, 13 বছর ধরে এমএলএ এমপি আছি, কেউ তো আমাকে চোর বলে না। এত বড় বড়জোড়া বা গোটা বিষ্ণুপুর লোকসভায় কারো কাছে তো টাকা নিইনি। আর তৃণমূলের নেতারা তো প্রত্যেকে চোর, কেউ তো বলতে পারে না কোনো ব্যবসায়ী যে আমি তো তোকে টাকা দিয়েছি। এখানে একটা গ্রামবাসী বলতে পারে না তোকে হয়ে টাকা দিয়েছি বা টাকা নিয়েছি। এটাই তো আমার গরিমা। আমার স্বপ্ন হচ্ছে, কে কি বললো যাই না, বড়জোড়াই শুধু নয়, বিষ্ণুপুর লোকসভাতে নোটা নোটা কাজ করেছি। মশাগ্রাম জয়নিং কাজ হয়েছে, মানুষ হাওড়া থেকে যাবে, বেলিয়াতোড়ে মানুষ। আজকে বেলিয়াতোড় টু দুর্গাপুর রেলপথ, এটাই আমার সামনের 5 বছরের টার্গেট। কারণ আমি বাঁকুড়ার ছেলে, এইটা যদি করতে পারি তাহলে আমাদের সকলে যাতায়াতের সুবিধা হবে। আর ইন্ডাস্ট্রির জন্য বড় বড় কথা হচ্ছে।
আপনাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন এবার পশ্চিমবঙ্গের 42টা সিটে তৃণমূল 5টা আসনে জিতলে হয়।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি তৃণমূল বলে কিছু নেই, শুধু পুলিশ আছে, সিভিক পুলিশ আছে। আর সত্যি কথা বলতে কিছু সেলফ হেল্প গ্রুপ মাদেরকে ভুল পথে চালিত করছেন, সেলফ হেল্প গ্রুপ মাদেরকে ভুল পথে চালিত করছেন। তারা প্রত্যেকে ঋণগ্রস্ত হয়ে গেছে। যারা এসএসজি গ্রুপ করে তারা প্রত্যেকে ঋণগ্রস্ত হয়ে গেছে, তারা কেউ ভালো নেই মারা। মমতা বন্দ্যোপাধ্যায় একদম সিট পাবে না, আমরা নিশ্চিত করে বলতে পারি।